তো সে আসামি জাদুকর যখন আমাদের এখানে আসলো, তো সে বিভিন্ন মানুষের এই যে ভণ্ডপীর আর কি, আমরা যেটা সমাজে যে ভণ্ডপীর বুঝি না, তো এরকম ভণ্ডপীর, সে মনে করেন মহিলাদের মতন চুল, বাবরি, বাবরির মধ্যে আবার কি জটও ছিল, বাবরির মধ্যে কি ছিল, জটও ছিল, লম্বা কালো ব্যক্তি, কথা বুঝলেন? সেই 2002 সালের কথা বলতেছি, তখন আমরা ছোট ছোট, তো অত চেহারার খেয়ালও নাই, বুঝলেন নি? চেহারাও সেরকম একটা খেয়াল নাই, তো মোটামুটি একটা আকার মনে আছে, খুবই লম্বা, আপনার মনে করেন ওই স্বাস্থ্যও মোটামুটি খারাপ না, ভালো। তো সে বিভিন্ন রকমের অলৌকিক শক্তি দেখাইতো মানুষকে, বুঝলেন নি কথা? বিভিন্ন রকমের মানে যেটাকে বলা হয় যে ওই মানে হাতের যে মানে খেলা, কথা বুঝলেন, এগুলো খুব বেশি মানে মানুষদেরকে দেখাইতো। তো কিছু কিছু মানুষ এটাকে অলৌকিক মনে করে তার কাছে বায়াত হইতো আর কি। তো মাঝে এই কিছু মানুষ আছে না, মফিজ যতই থাকুক, আমাদের উত্তরবঙ্গে মানুষ যতই মফিজ থাকুক, তো ধর্মীয় জ্ঞান রাখে এরকম মানুষ কি নাই? তো এই ধরনের ব্যক্তিরা যারা মনে করেন শিক্ষিত, তো তারা এই জাদুঘরকে মানে পছন্দ করতো না, কথা বুঝলেন? এর আবার একটা বদভ্যাস ছিল এই যে ধরেন কোনো ব্যক্তির বাড়িতে মনে করেন ধরেন গরু, কয়েকটা গরু আছে, দুধ দহন করে, তো এর কথা হলো এর ফিরি ফিরি দুধ দিতে হবে, কথা বুঝলেন? ওর এখানে একটা খানকা হয়ে গেছে, তো খানকার মধ্যে মরিদরা বসে, মানে সে খানকা, তো আমার দাদা হজরত সবই জানে, কিছুই বলে না, কথা বুঝলেন? আমার দাদা হজরত কিছুই বলে না, তার বিরুদ্ধেও বলে না, তার মানে তার ব্যাপারে কোনো রকম মানে অ্যাকশনও নেয় না। তবে আমাদের দাদা হজরতের মানে ক্ষমতা তো খুব ছিল, বুঝতে পারলেন? ক্ষমতা কীরকম ক্ষমতা, মানে এই জগতেরও একটা ক্ষমতা, রুহানি জগতের বিভিন্ন অনেক মরিদান ছিল, সেও একটা ক্ষমতা। আর বিশেষ করে এমনিও ক্ষমতা ছিল, বুঝলেন এই কথা? বুঝলেন না এই কথা? প্রভাব ছিল, জমিদার, কথা বুঝলেন না? এক হলো জমিদার, বাপদাদা জমিদার, বুঝতে পারলেন না? তো একটা প্রভাব ছিল কি না? তো সব দিক থেকেই প্রভাব, তুরির ব্যাপার, ওরে উড়িয়ে দেওয়া, কথা বুঝলেন? কিন্তু কিছুই বলে না। তো এরকম মানুষ এই ধরেন দুধ ফিরি ফিরি দেয় না, তো মনে করেন ও বলছে ওর গরু মরে গেছে, সকালবেলা দেখে গরু মরে গেছে, এরকম কিছু সে জাদু করে দিত।
কথা বুঝলেন? আবার দেখা গেছে যে কি বন্দিশ লাগিয়ে দিত। কথা বুঝলেন? এক ফল ধরে, এক ব্যক্তির কাঁঠাল গাছ ছিল, সে কাঁঠাল গাছের গোড়া থেকে মাথা পর্যন্ত কয়েকশো, মনে করেন ধরেন 400-500 কাঁঠাল হইতো। কথা বুঝলেন নি? আর বেশি বড় হইতো না কাঁঠাল, মোটামুটি মিডিয়াম সাইজের হইতো। এত মিষ্টি কাঁঠাল ছিল, কথা বুঝতে পারলেন, মানে খুবই মিষ্টি ছিল। একটা গাছেই মানে অনেকগুলো কাঁঠাল ধরতো, কয়েকশো কাঁঠাল ধরতো, একেবারে গোড়া থেকে মাথা পর্যন্ত। বুঝছেন নি? এরকম কাঁঠাল গাছ আপনারা হয়তো দেখছেন অনেক জায়গায়। তো আপনার এই সেই কাঁঠাল গাছে কি করছে, জাদু করে দিছে। কথা বুঝলেন? কাঁঠাল গাছও শুকিয়ে গেছে, একেবারে শুকিয়ে। আর ওই ব্যক্তি তো খুব কান্নাকাটি যে আমার একটা কাঁঠাল গাছ, এখানে আমার ছেলে মেয়ে সবাই খায় এই কাঁঠাল, আমি আমার মেয়ের বাড়ি, মেয়ের শ্বশুর বাড়িতে পাঠাই, জামাইদেরকে দেই। কথা বুঝলেন না? গরিব মানুষ, কথা বুঝলেন, একটু ধর্ম মানে মানে সে ধার্মিক আর কি। তো কান্নাকাটি শুরু করছে, এলাকার মানুষ অতিষ্ঠ তার যন্ত্রণায়। কথা বুঝলেন? একজন বা রুহানি সাধক, তার দ্বারা কখনো কোনো মানুষের ক্ষতি হবে না, বুঝতে পারেন? সে কখনো কোনো মানুষের ক্ষতি করতে পারে না আর কি। তো এইটা করছে, এলাকার মানুষ খুবই অতিষ্ঠ, কয়েক গ্রামের মানুষ অতিষ্ঠ তার যন্ত্রণায়। আবার ভক্তবৃন্দ বেড়ে গেছে। কথা বুঝলেন? অল্প সময়ের মধ্যে কি ভক্তবৃন্দ বেড়ে গেছে। তো এরা এলাকার মানুষ যখন আসলো দাদা হজরতের কাছে, দাদা হজরত বললেন যে দেখো তোমাদের ক্ষতি করছে, তোমরাই তার ক্ষতি করে দাও। কথা বুঝলেন নি? দাদা হজরত কি বললেন? যে তোমাদের ক্ষতি করছে যেহেতু, তোমরাই তার ক্ষতি করে দাও। আমার কাছে আসছো, তোমাদেরকে পদ্ধতি বলে দিচ্ছি, তোমরা ওইভাবে করো। বলতেছে যে আমার তো কোনো ক্ষতি করেনি, আমি তার কোনো ক্ষতিও করব না। তোমাদের ক্ষতি করছে, তোমরাই তাদের। আমার দাদা হজরত ছিল এরকম, যার সমস্যা তাকে দিয়ে সমাধান করাইতেন। বুঝলেন নি কথা? আর মহান রব্বুল আলামিন মানে অলৌকিক অনেক জ্ঞান দাদা হজরতকে দান করেছেন। কথা বুঝতে পারলেন? আর আধ্যাত্মিকভাবে মানুষের সমস্যার সমাধান করতেন। মানে যে মানবে, শুধু কথা মানলেই হলো, এমন কিছু পদ্ধতি বলে দিতেন শুধু মানলেই হয়। কথা বুঝতে পারলেন? বলতেছে যে তোমাদের সমস্যা তোমরাই সমাধান করবে। তো কি সমাধান? তো এরকম দুইটা ঘটনা এরকমই, তো একটা আপনাদেরকে বলতেছি। তো দাদা হজরত বললেন এক কাজ করো, যেহেতু খামখাম পীর, আর শুধু মানে মানুষের খাবার মানে শুধু খেতে চায় মানুষের, তো তোমরা একেবারে জন্মের খাওন খাওয়াই দাও তারে, একেবারে সারা জীবনের খাওন।
একবারই খাবে আর সারা জীবন তোমাদের কাছে খাইতে চাইবে না, আর তোমাদের কোনো অনিষ্টও করতে পারবে না। কথা বুঝলেন? এমন একটা পদ্ধতি বলে দিয়েছেন যে পদ্ধতি যে কেউই শুনলে হাসবে, বুঝলেন নি কথা? কিন্তু পদ্ধতিটা এমন, ও জাদুকর দাদা হজরতের পা ধরতে বাধ্য হয়েছে। কথা বুঝলেন না? কীরকম পদ্ধতি শুনেন। বলতেছে যে এক কাজ করো, তার দাওয়াত দাও, খুব ভালো করে খাবারের আয়োজন করো, মানে সারা জীবনের খাবারের আয়োজন একবারে করো আর কি, আর জীবনও খাবে না সে তোমাদের কাছে। সব খাবারের মধ্যে বাচ্চাদের মানে পায়খানা মিস করে দিবা সব খাবারের ভিতরে। বুঝলেন নি কথা? বুঝতে পারলেন? সাধারণ একটা সিস্টেম। বাচ্চাদের কি, বাচ্চাদের, বড় মানুষের নয়, বাচ্চাদের পায়খানা মিস করে দিবা, সেই খাবার তাকে খেতে দিবা আর কি। তো ঠিকই খাবার খাওয়াইছে, এর তো আর কোনো জাদু কাজ করে না, কথা বুঝলেন? আর ওর মানে সম্মোহন বিদ্যায় পারদর্শী ছিল, সম্মোহন বিদ্যায়, বুঝলেন নি কথা? যার দিকে তাকাইতো সে বশ হয়ে যেত, যার দিকে তাকাইতো সে তার বশ হয়ে যেত, শুধু চোখের দিকে তাকাইলেই হইতো। যার চোখের দিকে একবার তাকাবার, সে যদি তার চোখের দিকে মানে 2 সেকেন্ড তাকায়, বেশি না, শুধু একটা পলক তার চোখের দিকে যদি কেউ তাকায় তাতেই সে বশীভূত হয়ে যাবে। এত সম্মোহন বিদ্যায় পারদর্শী ছিল সে, কথা বুঝলেননি? আর যেরকম সে জাদুবিদ্যা এত বেশি পারদর্শী ছিল, কথা বুঝলেন, শুধু মানে ধার্মিক ব্যক্তিরাই তার কাছ থেকে বেঁচে থাকতো, ধার্মিক ব্যক্তিরা যাইতেও না তার কাছে, তার চেহারার দিকেও কখনো তাকাইতো না, কথা বুঝলেন না? তো এই ধার্মিক ব্যক্তিরা তার অনিষ্ট থেকে বাঁচতে পারতো না। শুধু এই ধার্মিক ব্যক্তিরা যাদেরকে সে বশীভূত করতে পারতো না, তার জাদুই মানে যাদের উপরে পড়তো না, কারণ কেন? ধার্মিক ব্যক্তিদের উপরে জাদু প্রভাব অতি সহজে পড়ে না, বুঝলেন নি কথা? তো ওই ধার্মিক ব্যক্তিদের সে ভিন্নভাবে ক্ষতি করত, গরু ছাগল, কথা বুঝলেন, ফল টলের গাছ টাছ, খ্যাত খামারি, এগুলো সে নষ্ট করে দিত, বুঝলেন না কথা? তো দাদা হযরত যখন বললেন যে তোমাদের সমস্যার সমাধান তোমাদের হাতে রয়েছে, তোমরা শুধু করবে, কথা বুঝলেন, তোমরা যদি সমাধান না করতে পারো আমি তো আছি, আমি তো আছি, তোমরা সমাধান করো। তো এই দাদা হযরতের শিক্ষাই আমি, সেই শিক্ষাটাকেই আমি ওই সিস্টেমে আমি চলি, বুঝলেন নি কথা?
তো মনে করেন সেই বাচ্চা পোলাপানের পায়খানা মিস করে দিল সেই খাবারগুলোর মধ্যে। সেই খাবার যখন তারে খাওয়াইছে, এখন তার বদনজর কাজ করে না মানুষের উপরে। কথা বুঝলেন? তার অশুভ শক্তি মানুষের উপরে আর কাজ করে না, তার জাদু শক্তি মানুষের উপরে আর কাজ করে না। ঘটনা মানে জানতে পারছে যেটা আমাদের দাদা হজরতের বুদ্ধি। এখন সে বুঝছে আর কি যে দাদা হজরতের কাছে যাওয়া ছাড়া এর সমাধান মিলবে না আর কি। তো দাদা হজরতের খানকায় ঢুকছে, ঢুকার অনুমতি, দাদা হজরত এত রাগী ছিল, বললাম না একজন মরিদ করার ক্ষেত্রে 6 মাস বছর ঘুরতো, আর এমন এমন কিছু কথা বলতো, খুব কম মানুষই মরিদ হইত দাদা হজরতের কাছে। মরিদ হওয়ার আগে কেউ তার মা বাবা গালি খায়নি মরিদ হওয়ার আগে, এরকম কেউ কোনো মরিদান নাই। কথা বুঝলেন? দুই চারজন এখনো আছে তো দাদা হজরতের মরিদ, কথা বুঝলেন না? তো এখনো তো তাদের সাথে আমি চলি, তো তারা বলে যে আমাদের হজরতের কাছে বায়াত নেওয়ার যোগ্য ব্যক্তি খুব কম ছিল, বুঝলেন না এই কথা? তো মনে করেন ওই দাদা হজরতের যখন খানকায় ঢুকছে, তো ওই খাদেম বলছে যে তুমি খানকার মধ্যে ঢুকছো, হজরত তো তোমারে শেষ করবে আজকে। তো যাই হোক খানকায় ঢুকছে, তারপরও দাদা হজরত কিছু বলেনি। দাদা হজরতের সামনে আসছে, তাও কিছু বলে নাই, পা ধরছে, যা পা ধরছে, হজরত আমারে মাফ করে দেন, আমি জীবনে আর ভুল করব না, কোনোদিন কারো অনিষ্ট করব না, আমারে বাঁচান। কথা বুঝতে পারলেন? তো বলতেছে যে তুমি এমন এক শক্তি হাসিল করছো যে শক্তিটা না তোমার জন্য কল্যাণ, না মানুষের জাতির জন্য কল্যাণ। তুমি এই সমস্ত তওবা করো, তওবা করে আল্লাহর পথে ফিরে আসো, তুমি ভিন্ন এক জগতে প্রবেশ করো, যেটা প্রকৃত অলৌকিক জগৎ, যেটা প্রকৃত রুহানি জগৎ। বুঝতে পারলেন? তো দাদা হযরত তাকে মানে উপদেশ দিলেন কিছু, সে উপদেশ চলে গেল। এরপরে আর কি হয়েছে সেটা আর আমরা বলতে পারি না। বুঝতে পারলেন হযরত? এরপরে কি হয়েছে সেটা আর আমরা বলতে পারবো না। তবে সে বেশ কিছুদিন পরে ইন্তেকাল করছে, বেশ কিছুদিন পরে সে ইন্তেকাল করছে, এটা আমরা জানি। তবে ওই এরপরে সে আসলে কাফের হয়ে মারা গেল নাকি দাদা হযরতের উপদেশ শুনে সে তওবা করে ভালো হয়ে মারা গেল, সেটা আর বলতে পারি না।
বুঝতে পারলেন হয়তো? তো এইটা একটা সিস্টেম দাদা হজরত এলাকার মানুষদেরকে বলে দিয়েছে। তো এলাকার মানুষ তাদের নিজেদের সমস্যার সমাধান করেছে। এরকম আজীব আজীব, এটা তো একটা ঘটনা আপনাদের শুনেলাম, এরকম হাজারো ঘটনা আমার দাদা হজরতের যা অলৌকিক, বুঝলেন এই কথা? যা দাদা হজরতের ঘটনা থেকেই মানে অনেক কিছু হাসিল করা যায়, যে আমালিয়াত জগতে বা রুহানি জগতে বলেন, কথা বুঝলেন না? এটা সাধারণ বিষয় না, বাচ্চা বলা বেনের কি পায়খানা, বুঝলেন না কথা? এক জাদুকরকে খাওয়াইছে, সে জাদুকরের জাদু আর কাজ করে না। এটা বাস্তবমুখী সত্যি এটা।